হে বন্ধুরা, welcome back to my channel S dot M blog. তো বন্ধুরা দেখো, রায়গঞ্জে পৌষ মেলাতে চলে এসেছি, আর বাইরেটা দেখো কত সুন্দর। তো বন্ধুরা, আজকে কিন্তু মেলার ওপেনিং। আর একটা জিনিস কি বলো তো, আজকে কিন্তু মেলাতে ঢোকার জন্য কোনো টিকিট কিন্তু কাটতে হয়নি, কারণ আজকে মেলার ভেতরে ঢোকার জন্য একদম ফ্রি। তাই দেরি না করে আজকেই চলে এলাম রায়গঞ্জ পৌষ মেলাতে। দেখতে পাচ্ছ ড্রাগনের মুখের ভেতর দিয়ে আমরা কিন্তু প্রবেশ করছি, আর বাইরেটা দেখো এত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। তো চলো ভেতরে ঢোকার আগে তোমাদেরকে একটু চারিপাশটা দেখিয়ে দিলাম। তো ড্রাগনের মুখের ভেতর দিক দিয়ে আমরা প্রবেশ করছি। আর আজকে কিন্তু সেরকম মেলা কিন্তু লাগেনি, কারণ আজকে হলো প্রথম দিন। তো হালকা হালকা একটু ভিড় আছে, আর প্রতিটা কাউন্টারে এখনও দোকান বসেনি। যতটুকু দোকান বসেছে চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর দেখো মেলার ভেতরে কিন্তু আমরা ঢুকে গেছি। দেখো প্রচুর কাউন্টার করা আছে, আর দোকান কিন্তু সেভাবে এখনও বসেনি। যেই দোকানগুলো বসেছে সেগুলোই তোমাদের দেখাবো। সাথে গেছে মা, বোন আর ছেলে, আমি। তো চলো, ফ্রিতে মেলা ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে ফ্রি দিয়েছে তাই বলে কিন্তু কালকে কিন্তু ফ্রি দেবে না, আজকে ওপেনিং তাই। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। দেখো ভেতরের দিকে যা তো দেখো বোন আর আমি বলছি যে চল একটু মেলাটা ঘুরে দেখিয়ে দিই কতটা দোকান এসেছে। তো আজকে ফার্স্ট দিনের জন্য দোকান খুব কম, সাথে ছিল কিন্তু বিশ্বনাথদার চাট ঘুগনি। তো ইনাকে মেলাতে পাবো না সেটা তো আর হয় না, কারণ রায়গঞ্জের বিখ্যাত বিশ্বনাথের চাট ঘুগনি কিন্তু খুব ফেমাস। তো মেলাতে কিন্তু এই বিশ্বনাথদার চাট ঘুগনি আমরা পেয়ে গেছিলাম। তো বোন আর আমি মিলে একটু চারিপাশটা ভালো করে ঘুরছি। আর ভেতরে ঢোকার আগেই কিন্তু যেখানে বাচ্চাদের খেলনা আছে সেখানেই এই দোকানটা। তোমরা চাইলে কিন্তু ভিজিট করতে পারো। পুরো মেলাটা দেখো, ঘুরে দেখিয়ে দিলাম তোমাদের। তো চলে এসো তাড়াতাড়ি মেলাতে সবাই। আর এই মেলা কিন্তু এক মাস থাকবে, তো দেরি না করে তাড়াতাড়ি চলে এসো।